Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি আর কি। এই ভিডিওগুলো কিন্তু অনেকটা দিন আগের পুরোনো ভিডিও, মানে আমরা যখন প্রথম প্রথম কোয়ার্টারে আসি ঠিক তখনের ভিডিও। তো কর্তামশাই কিন্তু আমাকে বললো, তুমি কিন্তু খাওয়া দাওয়া হয়ে দুপুরবেলাতে একটুখানি রেস্ট নিয়ে কিন্তু রেডি হয়ে পড়বে, কারণ তোমাকে আজকে ক্যান্টিনে নিয়ে যাব। আর তোমাকেও মোটামুটি সমস্ত কিছু দেখিয়ে দিতে চাইছি, কারণটাই হচ্ছে আমি যখন না থাকবো তখন যাতে না তোমার কোনো রকম কোনো কিছু প্রবলেম না হয়, তাই এখানে কোথায় কি আছে না আছে সবটাই কিন্তু তোমাকে মানে তুমি দেখে রাখো আর কি। তো দেখো, এই জন্য কিন্তু আমি রাত্রির জন্য একটুখানি ওই ঢ্যাঁড়স আলুর তরকারি বানিয়েছি আর রুটি বানিয়েছি। তারপরে কিন্তু আমি বেটুকে নিয়ে রেডি হয়ে আর বেটুকে একটুখানি খাইয়েও দিয়েছিলাম। তারপরে কিন্তু এই যে বেরিয়ে পড়েছি, বললো আমি ওই ক্যান্টিনের কাছেই থাকবো, তুমি একটু ফোন করবে, গিয়ে আমি চলে আসবো। তো দেখো আমরা দুজন কিন্তু রেডি হয়ে গেছি। আর সত্যি কথা বলতে একদমই এখানটা অচেনা, এখনও কাউকে আমি সেভাবে চিনিয়ে উঠতে পারিনি আর কি। মানে পাশাপাশি কোয়ার্টার হলেও মানে যে যার সে তার কাজে মোটামুটি অনেকটাই ব্যস্ত থাকে। তো টুকটাক একটুখানি তো ল্যাঙ্গুয়েজের প্রবলেম আছেই, যদিও বা আমার খুব একটা প্রবলেম হয় নাই ল্যাঙ্গুয়েজের জন্য, আমি মোটামুটি সবার সাথে কথা টথা বলেছি। তো আজকে যেহেতু ক্যান্টিনে ও নিয়ে এসেছে, বললো যে তোমার কি কি লাগবে না লাগবে তুমি দেখে নিয়ে নাও, কারণ এখানে তো সমস্ত কিছুটা মানে পাবে না আর কি। তো এটা একটু মানে কোয়ার্টার থেকে দূরেই কিন্তু একটু ক্যান্টিনটা। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর এই ক্যান্টিনের মানে চেয়ারগুলোর কাছে কিন্তু বেটু প্রচণ্ড মজা করছে, খেলছে। আর আমাকে বললো চলো তোমাকে ক্যান্টিনের সব থেকে ভালো খাবার যেটা, সেটা হচ্ছে প্রতিদিন নাকি এই গরম গরম সিঙ্গারা হয়, আর এটা হচ্ছে ধোকলা বলে মনে হয়, এটাও আমার খুব টেস্টি লেগেছে। তো ওই প্রথম দিনের মতো কিন্তু আর মানে হয়নি আর কি এত টেস্টি। তারপরে কিন্তু এই যে দুজনের জন্য দুটো কিন্তু আইসক্রিম কিনে নিয়েছিলাম, আর ওই ক্যান্টিনের টুকটাক কিন্তু জিনিসপত্রগুলো কিনে নিয়ে চলে এসেছিলাম, কারণ এইগুলো আমাদের মানে প্রচণ্ডই প্রয়োজন পড়বে। আর এখানে কিন্তু মুড়ি পাওয়া যায় না, মানে পাওয়া যায়, যেই মুড়িটা পাওয়া যায় সেটা কিন্তু খুব একটা টেস্টি নয়, মানে আমাদের মেদিনীপুরের মতো অত টেস্টি মুড়ি নয় আর কি। তো দেখো আমরা কিন্তু এই যে দেখো কি কি বাজার করে নিয়ে এসেছি, একটু একটু বলে দিচ্ছি। একটা ব্রেডের প্যাকেট নিয়ে আসা হয়েছে, একটা পেস্তা প্যাকেট কিনে নিয়ে আসা হয়েছে, আর হচ্ছে ওই সোয়াবিনের প্যাকেট, খেজুরের প্যাকেট, একটা সসের ডিব্বা, কারণ আমরা দুজনেই ফাস্টফুড খেতে খুব পছন্দ করি। আর ওইখানে চিনি, মুসুর ডাল, তারপরে এই যে সুজির প্যাকেট নিয়ে আসা হয়েছে, একটা চাউমিনের প্যাকেটও নিয়ে আসা হয়েছে, একটু পরেই বের করছি আর কি, কারণ এগুলো আমাদের প্রথম প্রথম লাগবে আর কি। এটা এক মাসে, মানে যে মাসে এসেছি সেই মাসেই কিন্তু বাজারে গিয়েছিলাম আর কি। আর একটা শ্যাম্পু নিয়ে আসা হয়েছে। আর সত্যি কথা বলতে মানে আমি চাই না যে অন্তত এই খাওয়া দাওয়ার কিছু প্রবলেম হোক আর কি, কারণ এই টাইমে না আমাকে প্রচণ্ডই একটুখানি খিদা দিতে খুব ভালোই লাগে আর কি। যাই হোক, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।